সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আন্টি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আমরা আবার আসলাম যে আপনাদের দেখতে, আপনারা কেমন আছেন, কি অবস্থা আছেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে আপুর নাম কি? জান্নাতি না?
হুম,
জান্নাতি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। এখন অনেকদিন পর আবার আসলাম যে আপনাদের দেখতে, যে কেমন আছেন, কি অবস্থায় আছেন। ওই আমরা আরেক জায়গায় ভিডিও করতে আসছিলাম, তো আপনাদের একটু দেখতে আসলাম যে আপনারা কেমন আছেন, কি অবস্থায় আছেন। খাওয়া দাওয়া করছেন না?
ভালো করছো। খাইছাও? আম্মু কে দেখালা? মাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়া। কি মাছ?
পাঙাশ মাছ।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার মেয়ের আগে তো শুনছিলাম যে কোরআন শরীফ পড়া শিখতেছে, এখন শেখা হয় নাই তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
কত জায়গায় গেছে?
মনে করেন যে দুই পাড়া।
দুই পাড়ায় গেছে না?
হ্যাঁ হ্যাঁ
মানে আর অল্প কিছুদিনের মধ্যে হয়তো কোরআন শরীফ হাতে নিবি।
হ্যাঁ।
আচ্ছা, কোরআন শরীফ যখন হাতে নেয় তখন আমাদের জানাবেন যে আপনি মেয়ে যখন কোরআন শরীফ হাতে নিচ্ছে তখন আমরা কোরআন কিনে দেবো আপনার মেয়েকে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
এটা অত্যন্ত কোরআন পড়া ভালো। তো আমরা আজকে আসলে আসলাম হলো যে কিছু মানুষকে আমরা হচ্ছে কিছু শীতের পোশাক দিচ্ছি, মানে আপনাদের জন্য একটু স্মরণ হলো বা দেখতে আসলাম। আমাদের একটা আমেরিকা প্রবাসী আমার একটা বড় ভাই আছে, আমার খুব পরিচিত এবং কাছের। সে আমেরিকা প্রবাসী ভাই আমার কাছে কিছু টাকা পাঠায়, বা আমি ওনাকে বলছিলাম যে শীতের পোশাকের জন্য আমি কিছু উদ্যোগ নিয়ে যাচ্ছি, বা তা আমার ব্যক্তিগত কিছু দিয়ে আর তার কিছু দিয়ে আমরা অ্যাড করে মনে করেন যে কিছু শীতের পোশাক আর কি দিচ্ছি মানুষজনের। যা চিন্তা করলাম যে আপনাদের একটা দেই, এর জন্য আপনাদের দেখতে আসলাম বা এটা নিয়ে আসলাম।
ভালো করছো। আমি
তাহলে তাহলে এটা ধরেন তো,
আমি
দেখেন এটার মধ্যে কি আছে, একটু বাড়ি করেন, একটু খোলেন।
বাইক। শীতের একটা সোয়েটার।
শীতের একটু সোয়েটার তাই না?
হ্যাঁ
আপুর কি পছন্দ হয়েছে?
হয়েছে।
এটা আপনার জন্য কিন্তু,
একটু গায়ে দাও, অন্যের উপর দিয়ে করো।
আপনি একটু পরবেন? হ্যাঁ
এই তো খুব সুন্দর লাগতেছে।
তোমার কথা হ্যাঁ।
টাইটের পরে ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ডিল হয়ে যাবে পরে।
হুম, হয়েছে
হ্যাঁ থাক।
হয়েছে, সুন্দর হয়েছে,
তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে কিন্তু আপু।
খুব সুন্দর হয়েছে একসাথে।
তোমার কাছে কেমন মনে হচ্ছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে, পছন্দ হয়েছে তো? ও ভালো ভালো। তো আন্টি ভালো আছেন তো না আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা আর কি কিভাবে চলাচল করতে এখন, খাওয়া দাওয়া বা আপনার সংসারের অবস্থা কেমন?
আল্লাহ যেভাবে লিখছে ওইভাবেই মনে করেন আঙ্কেল কাজে গেছে।
আঙ্কেল কোথায় গেছে? কাজে গেছে, কাজ থেকে আসে নাই না? ও আঙ্কেল তো হচ্ছে কিসের কাজ করে?
না, এখন আসে না।
রাজমিস্ত্রির কাজ করে না?
রাজমিস্ত্রি কাজ করে। হ্যাঁ
এর আগে শুনছিলাম রাজমিস্ত্রির কাজ করে। তো আন্টি আমাদের কাছে বা দর্শকের কাছে আপনার কিছু বলার চাওয়ার আছে?
হ্যাঁ, রাজ কি বলবো, গরিব মানুষ আমরা, বুঝতেছেনি তো, দেখতেছেনি তো, বিটিটা বড় হয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ
আমার স্বামী দিন এনে দিন খায়, খুব গরিব মানুষ আমরা, দেখতেছেনি তো বাড়ি ঘরের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
একটা বিটি বিয়ে শিয়ানা হয়ে উঠেছে, বিয়ের উপযুক্ত, বাপ মার টেনশন হয় না, লেখাপড়া করতেছে গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই। তো আপনি এর আগে বলছিলেন বা আপনার মেয়েকে বিয়ে দিতে চান বা হেল্প সহযোগিতা চান নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হেল্প সহযোগিতা চান, আপনার মেয়েকে বিয়ে দিবেন। আমরা আগে আপনার ভিডিও করছিলাম বা ভিডিওটা দেখি যদি সেই কোনো হৃদয়বান ব্যক্তি আপনাদের পাশে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করতে চায়, তাহলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে দেব।
হ্যাঁ, অবশ্যই।
আসলে আপনারা চান হচ্ছে হেল্প সহযোগিতা।
হ্যাঁ,
তো বিষয় হলো যে অনেক মানুষের কিন্তু অর্থ সম্পদ, টাকা পয়সা, লাখ লাখ কোটি কোটি টাকা আছে, কিন্তু মন নাই কে। কিছু কিছু সবার তো মন নাই কে, আর দেখা যায় যে তাদের মন আছে, তারাই কিন্তু অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করে।
হুম, পাশে দাঁড়ায়। হ্যাঁ,
বা কোনো না কোনো ব্যক্তি আপনার হয়তো মেয়ের দায়িত্ব নেবে, যে বিয়ে দিয়ে দিবে বা বিয়ের খরচটা চালাতে পারবে, যে আপনারা যেহেতু চলতে পারতেছেন না বা চালাতে পারতেছেন না, বা লেখাপড়া এখন চলতেছে তাই না আপনার মেয়ের?
হুম, হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করতেছে মাদ্রাসা।
ও লেখাপড়া করা হচ্ছে নাইনে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
নাইনে মাদ্রাসায় পড়ে না? ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ অনেক ভালো। তো আসলে আসলে প্রিয় দর্শক, আপনারা আন্টির মুখ থেকে শুনলেন যে আন্টি আসলে সবার কাছ থেকে বা হেল্প সহযোগিতা চায়, মেয়েকে লেখাপড়া করাতে হিমশিম খেয়ে যাচ্ছে বা বিয়ে দিবে একটা টেনশন, বা আঙ্কেল রাজমিস্ত্রি কাজ করে। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে আমাদের এই ভিডিও দেখে যাদের হয়তো অনুভূতি মন আসে, যারা সবার মধ্যে তো সেরকম মন মানসিকতা থাকে না, যারা আসলে হেল্প সহযোগিতা করার ইচ্ছা বা মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা, তারাই আসলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের মিডিয়ার নাম্বার। তো অযাও তো অন্য অন্য অনেক মানুষই ফোন দেয় আমাদের, বিরক্ত করে, যারা হেল্প সহযোগিতা করতে পারবে না, খামাখা দেখা যাচ্ছে যে আজে বাজে কথাবার্তা নিয়ে, এদের ওখানে লোক আমাদের ফোন দিবেন না, দিয়ে আসলে আসলে আমাদের ডিস্টার্ব করবেন না।
তো প্রিয় দর্শক, আন্টি তাহলে আপনাদের কিন্তু দেখতে আসছিলাম আসলে আজকে, তাই শীতের পোশাকটা দিতে আসছি।
হ্যাঁ,
আসলে আপনার জন্য কিছু আনতে পারলাম না, অন্য একদিন আপনার জন্য নিয়ে আসবো, আর আপনার জন্য খাওয়া দাওয়ার কোনো অন্য কিছু নিয়ে আসবো।
খুব ভালো কথা। না না না,
তো আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আর আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন।
যা কইছা এই মেলা, আলহামদুলিল্লাহ।
আমার বড় ভাই আমেরিকা প্রবাসী, সে অনেক বাইরে থাকে, বা তার জন্য দোয়া করবেন।
এটি হ্যাঁ, আল্লাহ যেন তার শরীর স্বাস্থ্য ভালো থাকে, দোয়া করি আল্লাহ যেন গরিব মানুষে দেওয়ার জন্য তৌফিক দান করে, এটাই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ভাইটা অনেক মানুষই হেল্প করছে।
আল্লাহ যেন শরীরটা, হ্যাঁ
তা আপনি নামাজ পড়ার সময় অবশ্যই দোয়া করবেন। আপনার জান্নাতি আপু, আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ,
আপনি অবশ্যই দোয়া করবেন ভাইয়ের জন্য। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আর অন্য আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।